আল্লামা পীর জনাব হযরত মাওলানা মোহাম্মদ মুফতি আমার কাইয়ুম, আমার চাচাজান, তিনি আপনাদের খেদমাতে জেকেরের মজলিস কায়েম করেছেন। তিনার পরে একের পর এক ওলামা হজরতগণ আপনাদের খেদমাতে এসে আলোচনা করেছেন। আমি গুনাহগার আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে সেই ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদের কাছে এসে হাজির হয়েছি। খুবই অল্প সময়, অল্প টাইম, কেন আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে এমন একটা জায়গায় আমরা প্রত্যেকেই এসে হাজির হয়েছি, যেখানে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার সিলসিলার খুশবু পাওয়া যায়। এমন একটা জায়গায় আমরা এসে হাজির হয়েছি আজকে। এখানে ওলামা হজরত অনেক আল্লাহ করে, ঠিক না ভুল? আমি আসেম বিল্লাহ সিদ্দিকী মনে করি আমার থেকে অনেক অনেক জ্ঞানী গুণী শিক্ষিত ভাই, শিক্ষিত চাচা শুধু এই স্টেজের ওপরে আছে যে না, এই স্টেজের নিচই, এই কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেলের নিচই আমার থেকে অনেক জ্ঞানী গুণী শিক্ষিত ভাই, শিক্ষিত চাচা আপনারা এসে বসেছেন। তাই খুবই অল্প টাইম, অল্প সময়, কিছু আলোচনা করে আখিরি দোয়া মোনাজত হবে সেই ফজরের নামাজের পরে, তাই তো নাকি? একের পর এক ওলামা হজরতগণ আসবেন, তিনাদের আলোচনা শুনবেন। তাই প্রত্যেককে অনুরোধ করব আল্লাহ কারে, আপনারা আশেপাশে যে সমস্ত ভাই চাচা আছেন প্রত্যেকেই চলে আসেন। এই মাহফিলটা আরও সৌন্দর্য করার প্রয়োজন আছে না নয়? আরও সৌন্দর্য করার প্রয়োজন আছে। আল্লাহ কারে আপনারা এসে মাহফিলটাকে যথেষ্ট আপনারা সৌন্দর্য করেছেন। সর্বপ্রথমে দোয়া চাই আল্লাহ আমাদের এখানে আসা বসা, আমাদের এই মাহফিলকে আল্লাহ কবুল করে কিয়ামতের দিনে আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে একটা নাজাতের ওসিলা করে দেবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? আলোচনা শুরু করার আগে আমরা নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একটু মহাব্বাত ভালোবাসা জোরে আওয়াজের সাথে একবার দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আরো একটু মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على غلام محمد ہو، کیا ڈر ہے مجھ کو، غلامی میں ان کی گزارا کروں گا۔ اجل سے پرا ہوں میں قدموں میں ان کی، جدائی نہ ہرگز گوارا کروں گا۔ اللهم صل على ও গো মা আমেনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। ওগো মা আমেনা, তোমার কুঁড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। সাহাবি চমন চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার মাখা মোহাম্মদ রসুল। আব্বার মাজা দেখতে নবীজি আম্মা জান সাথে, আম্মা যে বিদায় নিলে ফিরে আসার পথে। আব্বার মাজা দেখতে নবীজি আম্মা জান সাথে, আম্মা যে বিদায় নিলে ফিরে আসার পথে। আব্বা আম্মা বিদায় নিলে আল্লাহরি দরবারে। রহমত খোদার পড়ে ঝরে ঝরে। ও গো মা আমেনা, তোমার কুঁড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد.
তারাক্তু ফিকুম আমরাইনি কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রাসূল। পেয়ারে হাজরিনে মজলিস, আমার দিনদার, নেককার, আল্লাহওয়ালা, আমার মুরব্বি, আমার চাচাজান গণেরা, আমার জওয়ান যুবক ভাইয়েরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা।